আমাদের পূর্ব মেদিনীপুরকে ওয়ার্ল্ডের বুকে রেকর্ড করার জন্য Power music খুব তাড়াতাড়ি একটি সারপ্রাইজ দিতে যাচ্ছে। তো পীযূষ দা, সেই কথাটা আমরা জানবো যে খুব তাড়াতাড়ি তো Haridwar এ কনফার্ম হচ্ছে, যেটা আমরা খবর পেয়েছি।
YouTube by ANIMESH BHAI VLOGS present.
ये क्या, इसने तो अपन की धड़कन तेज कर दी भिड़ू।
फाड़ के रख देंगे।
चलिए शुरू करते हैं।
আচ্ছা বাবুরা, আপনি আমাদের মানে সবার ওভারঅল কেমন বলবেন?
স্পিকার কেন আপনার টোটাল এমপ্লিফায়ার বা
তো আমাদের রামদা এক বিখ্যাত ইউটিউবার, উনি ইন্টারভিউ নিচ্ছেন, তো কি বলছে একটু আমরাও শুনে নিই।
খরচটা কম হয় কিসের সার্ভিসিং একটু কম পাবেন, কেননা খারাপ কম হয় এবং ফিডব্যাকও ভালো। অনেকদিন যারা ইউজ করছে তারা বেশি করে বলতে পারে, বেশি করে পাশে দাঁড়িয়ে আছে পাওয়ার মিউজিকের ওনার পীযূষের কাছ থেকে জেনে নাও কেমন হচ্ছে ও আরো ভালো।
আচ্ছা, আমাদের পূর্ব মেদিনীপুরকে ওয়ার্ল্ডের বুকে রেকর্ড করার জন্য Power music খুব তাড়াতাড়ি একটি সারপ্রাইজ দিতে যাচ্ছে। তো পীযূষ দা, সেই কথাটা আমরা জানবো যে খুব তাড়াতাড়ি তো Haridwar এ কনফার্ম হচ্ছে, যেটা আমরা খবর পেয়েছি। তো আচ্ছা, আমি যেটা জানতে চাইছি যে Haridwar এ কি এখনো কনফার্ম না হয় না হয়নি? কথা চলছে এখনো। আচ্ছা, আর বলবো যে Q1 প্রোডাক্টের সম্বন্ধে আপনি কি বলতে চান? ভালো ফিডব্যাক ভালো। তো আপনার দেখে অনেক সেট তৈরি করে, তো আপনি কি বলবেন যে Q1 product use করুন? ইউজ করুন। তো যাই হোক, তিনজনকে একসঙ্গে বলবো ক্যামেরাটা একটু হাই করার জন্য। তো যাই হোক, অসংখ্য ধন্যবাদ তিনজনকে আমাদের ইউটিউবের পক্ষ থেকে।
তো দেখলে আমাদের বাবু কাকু। তো এখানে দেখতে পারো একটা সারপ্রাইজ স্পিকার রয়েছে, কিন্তু এখানে কিন্তু কোনো স্পেসিফিকেশন দেওয়া নেই। যেরকম এখানে রয়েছে 1800 2500 সাব CQ1, এরকম কিন্তু সেখানে কোনো স্পেসিফিকেশন দেওয়া নেই। কিন্তু একটা জিনিস দেখেই কিন্তু মনে হচ্ছে খুব মজবুত স্পিকারটা, তো খুব ভারী স্পিকার, ভয়েস করলে তো। চলো আমাদের বরুণদার। তো আচ্ছা, রঞ্জিত বাবুকে পেয়ে গেছি এনার অডিও সেন্টার। আপনার নামটা বলুন।
রঞ্জিত সামন্ত, তমলুক ইউনিয়ন কমিটি ক্যাশিয়ার।
আপনার কি কাজ? আচ্ছা, আচ্ছা, তোমার তরফ থেকে গানের কি আপডেট থাকে পাওয়ার মিউজিককে?
আসছে, ওনারা আসবে। Power music না, সব সেটআপের জন্য সরস্বতী পূজায় আপডেট আসবে, নতুন স্পিকার চেক, নতুন ভাবে সবকিছু হবে।
নতুন ভাবে আপডেট আসছে, নতুন ভাবে কি কোনো ড্যান্সিং গানের আপডেট কিছু আনছো?
ড্যান্সিং,
পাবলিকের প্রচুর ডিমান্ড।
হামিং এবং যেটা ডিমান্ড থাকে স্পিকার চেক সবকিছু আসবে। এবং আপনার মাধ্যমে আপনার সমস্ত ইউটিউব চ্যানেলে সমস্ত দর্শককে আমার প্রণাম এবং শুভেচ্ছা। সকলে সবাই ভালো কাটা, সবাই ফ্যামিলি সুস্থ থাকে, সবাই ভালো থাকে, এই কামনা করি।
একদম একদম ঠিক আছে। বরুণদার কাছ থেকে শুনলে, বরুণদার কাছে অনেক রিকোয়েস্ট ছিল যে বরুণদা একটু ড্যান্সিং গান আনুক, আলাদা লেভেলে, আগের মতো ড্যান্সিং গান আনতে বলছে ওয়ান স্টেপে। তো সেইটা একটু বরুণদা রিকোয়েস্ট আমার তরফ থেকে, একটু ড্যান্সিং গানটাকে স্পেশালাই করুক।
পাবলিকের বারবার ভালোবাসা পেলে সর্বদা যেরকম ভাবে আনন্দ দিয়ে এসেছি, এরকম আগামী দিনেও সেরকম আনন্দ দিব।
একদম একদম। আরো অন্যান্য অনেক বুবা কাকুকেও পেয়ে গেছি। তো বুবাদা, নতুন কি সেট আপের আপডেট আসছে বলো? মেগা কিছু মেগা টেগার আপডেট আসছে নাকি?
সরস্বতী পুজোয় কোথায়? আমাদের ভবানী চকে দেখতে পাবো? কোনো না কোনো ফিল্ডে দেখতে পাবোই। ঠিক আছে, তো এখানে এসে কেমন লাগছে বলো? ঠিক আছে, তো বুয়া কাকুর কাছ থেকে জানতে পারলে শুভদীপ।